কবে জানি হব মদিনার মুসাফির, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজির। কবে জানি হব মদিনার মুসাফির, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজির। আমার দয়ার নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দুরুদ পড়ে তাকে মায়া করে। নিলেন দাওয়াত দিয়ে তিনি আরশে পাকে, তার মোলাকাতে ভালোবেসে তাকে। সেই নবীজির জিয়ারতে হয়েছি অধীর, সেই নবীজির জিয়ারতে হয়েছি অধীর। নয়ন ভরে দেখব আমি রওজা নবীজির। কবে জানি হব মদিনার মুসাফির, আমার দয়ার নবী।